আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, অনুশীলনে ঘাম ঝরাচ্ছেন মেসিরা, এবারও কি জয় করবেন কোপা আমেরিকা? কোপা আমেরিকা শুরু হতে আর মাত্র ৩ দিন বাকি। বাংলাদেশ সময় ২১শে জুন সকালে Argentina মুখোমুখি হবে কানাডার বিপক্ষে। টুর্নামেন্ট শুরুর আগে এতে অংশ নেওয়া দলগুলো করেছে অফিসিয়াল ফটোশ্যুট। কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়ন Argentina ফটোশ্যুটের ছবিও ভিডিও প্রকাশিত হয়েছে। কোপা আমেরিকার জন্য ২৬ সদস্যের চূড়ান্ত দল ঘোষণা করেছে Argentina। Argentina কোপা আমেরিকার জন্য প্রাথমিকভাবে ২৯ জনের একটি দল ঘোষণা করেছিল। সেই দল থেকে বাদ পড়েছেন রক্ষণভাগের দুই খেলোয়াড় বালের্দি এবং বার্কো। কোপা আমেরিকার দল থেকে বাদ পড়েছেন কাতারের বিশ্বকাপ জয়ী দলের সদস্য এনহেল কোররেয়া। তবে দলে টিকে গেছেন কোয়ার্তা। কোপা আমেরিকা অভিযানের আগে ইকুয়েডর এবং গুয়েতেমালার বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলেছিল মেসিরা। দুই ম্যাচেই জিতেছে তারা। ইকুয়েডরকে ১-০ গোলে হারানোর পর গুয়েতেমালার বিপক্ষে তারা জিতেছিল ৪-১ গোলের ব্যবধানে। কোপা আমেরিকাকে সামনে রেখে এখন চলছে তাদের জোর প্রস্তুতি। Messi ডিমারিয়ারা ঘাম ঝরাচ্ছেন আরেকটি কোপা আমেরিকার শিরোপা ঘরে তোলার জন্য। কানাডার বিপক্ষে প্রথম ম্যাচ দিয়ে যাত্রা শুরু হবে Argentina র। এই ম্যাচ জিতে কোপা আমেরিকার শুভ সূচনা করতে চান মেসিরা। আপনাদের কি মনে হয়, এবারের কোপা আমেরিকার শিরোপা উঠবে কাদের হাতে? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।